তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো এবং আমিও ভালো আছি। তো আজকে একটি ব্র্যান্ড নিউ ধামাকা ভিডিও নিয়ে তোমাদের মধ্যে আসছি। আজকে যাচ্ছি কলকাতা, মেন যাচ্ছি হচ্ছে খেলা দেখতে, প্লাস দক্ষিণেশ্বর ঘুরবো এবং গোটা কলকাতা ঘুরবো। তো তারপর আমরা বুনিয়াদপুর স্টেশনে ঢুকি এবং ট্রেন ফাস্ট হওয়াতে স্টেশনের ক্লিপ করতে পারিনি। তো উঠে আমরা মোটামুটি 9টার ট্রেন খাওয়া দাওয়া চালু করে দিই। এখানে কাকাটা আমাদের আড্ডা হুল্লোড় দেখছে এবং রাত্রের কাটুয়া জংশনটা আমি তুলি। তারপরেই আমরা নেমে যাই এবং চলে আসি মেট্রোতে। দক্ষিণেশ্বরে মায়ের কাছে যাব, প্রথম মাকে দিয়ে শুরু, তারপরে কালকে খেলা দেখতে যাব। তো তারপরে আমরা ট্রেন থেকে নেমে যাই এবং চলে আসি। দেখতে পাচ্ছ কত বিভৎস একদম লাগছে দেখতে। এবং দক্ষিণেশ্বরের যে মন্দিরের যে দোকানগুলো, সেই দোকানগুলো দেখাচ্ছি টোটালটা তোমাদেরকে। আর এত সুন্দর ডেকোরেশন উপরের কাজটা করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে আমরা চলে আসি খুব কাছাকাছি মন্দিরের, এই লিফটটা করে আমরা যাই এবং নিচে নামি। তারপর সেখান থেকেই মন্দির আমরা দেখতে পাচ্ছিলাম ঠিকঠাক। এবং মন্দিরের সামনের গেটটা দেখতেই পাচ্ছ, এখানে আমরা যে কয়জন বন্ধুরা গিয়েছিলাম তারা। তো এখানে মন্দিরের পাশ থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ সামনে একদম মায়ের মন্দির চলে আসছি। তো মন্দিরে তো ফোন নিয়ে যাওয়া যাবে না, তো এখানেই ভিডিওটা অফ করছি। তো পুজো দিয়ে আছে, তারপর আমরা এই জায়গাটায় আসে একটু রেস্ট নিই। এবং এখানটায় গাছের নিচে কাঠবিড়ালি দেখতে পাচ্ছ, কাঠবিড়ালিটা দৌড়াদৌড়ি করছে কত সুন্দর। ও তারপরে আমরা চারদিকটা ঘুরি এবং পাশে গঙ্গা আছে, সেই গঙ্গাটারও ভিডিও ক্যাপচার করি। সেকেন্ড পার্টে IPL কালকে আমাদের ম্যাচ ছিল, মানে ম্যাচ আছে, সেই ম্যাচে যাব। তো আর তার আগের দিন ভিডিওটা আমরা করেছি মোটামুটি 2-4 দিন আগে, ভিডিওটা 2-4 দিন দেরি হলো, কারণ শরীর প্রচুর টায়ার্ড ছিল সেই জন্য। দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি এখান দিয়ে এবং সামনেই একদম প্রচুর লোকজন আছে এবং কতটা ক্রাউড আছে এখানটায়। এখানে সব স্ট্যাচু ফ্যাচু এবং ঠাকুরের মূর্তি টুর্তি আছে। আর এটা মন্দিরের সামনের গেটটা কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, অপুরন্ত বেশ সুন্দর একটি ভিউ। এবং তারপরে আমরা গঙ্গাতে আসি এবং গঙ্গার ভিউটাও দেখতে পাচ্ছ, বিকালের গঙ্গা বেশ সুন্দর লাগছে দেখতে। তো এটা কালকে ট্রেলার, এটা পুরো ভিডিওটা আসবে নেক্সট পার্ট দেখার জন্য ওয়েট করো এবং ভালো থাকো, সুস্থ থাকো।